নতুনদের জন্য একদম সহজ একটা খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হলাম। এটা এত পরিমাণ মজা যে হোটেলের খিচুড়িকে ওটা হার মানাবে, বিশ্বাস করেন। তো একবার হচ্ছে আমার মতো করে এটা ট্রাই করবেন। প্রথমে আমি হচ্ছে মাংসটা অফ ক্যামেরায় রান্না করে নিচ্ছি। তো মাংস থেকে যখন এরকম তেল ছেড়ে দিচ্ছি তখন কিন্তু আমি পোলাওয়ের চালটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আতপ চাল দিয়ে করতে পারেন কিংবা ভাতের চালটাও ইউজ করতে পারেন, বাট আমি রেকমেন্ড করবো যে আপনারা এখানে পোলাওয়ের চালটা দিয়ে করবেন, তাহলে অনেক বেশি মজা হবে। প্লাস এটার যে একটা স্মেল, তো এই যে এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু কম মনে হয়েছিল, মাংস মনে হয়েছিল যে একটু কম, তাই আর একটু লবণ দিচ্ছি। আর এটা আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো, এটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন হচ্ছে পানিটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট খিচুড়ি, পোলাও, বিরিয়ানির জন্যে। তো যতটুকু হচ্ছে চাল নেবেন তার ডাবল পানি নেবেন। আমি এখানে এক মগ হচ্ছে চাল দিছিলাম, তাই হচ্ছে দুই মগ পানি দিয়ে দিছি। পানিটা দেওয়ার পর আমি আরও সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এটা হচ্ছে নিচে লেগে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। এই পাতিলগুলোতে আমি সুবিধা মতো রান্না করতে পারি না, তাই আমি এখন হচ্ছে আমার এই পাতিলটা চেঞ্জ করে ফেলবো। আমি ননস্টিকের একটা পাতিলে এখন এটা দিব, কারণ না নিচে যদি একবার লেগে যায় তাহলে যে একটা ঘ্রাণ সেটা খুব সহজে কিন্তু দূর করা যায় না। তো এখন ওইখানে একটু পানি আমি হালকা করে গরম করে নিছি যাতে নিচে না লেগে যায়। তো এটা এখন আমি এটা থেকে হচ্ছে ট্রান্সফার করে নিচ্ছি ওই কড়াইয়ে। আমার কাছে পোলাও, বিরিয়ানি কিংবা খিচুড়ি রান্না করার জন্য রাইস কুকার সবচেয়ে বেশি ভালো মনে হয়, এতে করে খুব সুন্দর সিদ্ধ হয়। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। ঘি দিলে হচ্ছে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, খাইতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে অল্প কয়টা কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এতে করেও কিন্তু সুন্দর একটা ফ্লেভার আছে। আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে হচ্ছে স্কিপ করতে পারেন। তো এখন আমি এটা দশ মিনিটের মতো হচ্ছে ডেকে রেখে দিয়েছিলাম। আহ, কি যে একটা ফ্লেভার বের হয়েছে ভাই, মানে এখন ভিডিওটা যখন এডিট করতেছিলাম আবার আবার খাইতে ইচ্ছে করতেছিল। এটা সত্যি অনেক মজাদায়ক। আর এত পরিমাণ ঝরঝরে হয়েছে আর এত সুন্দর করে ফুটছে চালটা, মানে কি ফুটালি খিচুড়ি কিন্তু এটার কাছে ফেল। তো এখন হচ্ছে আমি একটা ডিম ভেজে নিব খিচুড়ি খাওয়ার জন্য। যদিও আমি এটা হচ্ছে মুরগি দিয়ে রান্না করছি, তারপরেও খিচুড়ির সাথে একটু ডিম না হলে একদমই ভালো লাগে না। তাই এখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ডিমটাও ভেজে নিচ্ছি। এখানে ডিমটা একটু কড়া করে ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। খিচুড়ির সাথে কিন্তু বিভিন্ন রকমের ভর্তা হলে আরও বেশি ভালো লাগে। আমার কাছে হচ্ছে পেঁয়াজের যে ভর্তাটা সেটাও ভালো লাগে। তো সময় ছিল না বিদায় করতে পারিনি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।